Hello everyone, welcome to my channel Sunshine. আজ 16ই জানুয়ারি দুপুরবেলা রেডি হয়ে নিয়েছি, যাব বান্ধবীর আইবুড়ো ভাতে। একদম স্কুলের ছোটোবেলাকার বান্ধবী, তাই আমরা বন্ধু বান্ধবরা মিলে ঠিক করেছি যে আজকে ওকে আইবুড়ো ভাত খাওয়াবো। যেহেতু ভেনিউটা আমাদের বাড়ির পাশেই ছিল, মানে শ্বশুর বাড়ির পাশেই ছিল আলাপন, তাই আমার খুব একটা বেশিক্ষণ সময় লাগেনি পৌঁছতে। এই যে পৌঁছেও গেছি, আর পৌঁছে গিয়ে দেখি কয়েকজন এসেছে আর কয়েকজনের আসা এখনও বাকি। সবাই উপরে চলে যাচ্ছে, তো আমিও চলে যাই উপরে। এখানে দেখো আমার আরেক বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। তো আমি ওকে বলছিলাম যে ওর ভ্লগও আমি দেখি, ও ভ্লগ করে, এই নিয়েই কথা হচ্ছিল। ঘড়িতে বেজে গেছে 1:30। আমাদের টাইম দেওয়া ছিল 1টায়, তো যেহেতু বাঙালি যথারীতি আমাদের টাইমের কোনো জ্ঞান থাকবেই না, তো সবার আগে আমরা পৌঁছে গেলাম। যাকে নিয়ে আমাদের এত অ্যারেঞ্জমেন্ট, তার কিন্তু আসতে অনেক লেট হয়েছিল। আমরা একটু আগে পৌঁছানোর চেষ্টা করেছি যাতে করে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখতে পারি। বান্ধবীর আইবুড়ো ভাত বলে কথা, একটু স্পেশাল ফিল তো করাতেই হয়। ইতিমধ্যে সবাই এসে এখানে জড়ো হয়েছে, শুধুমাত্র আসা বাকি বিয়ের কনের। তাকে ফোন করা হলো, সে বলল সে সাজতে ব্যস্ত। আর এখানে দেখো বন্ধু বান্ধবরা একসাথে হলে যা হয় আর কি, সেই ঠাট্টা ইয়ার্কি মজা এসবই চলছে আর কি। আইবুড়ো ভাতের প্লেট সাজানোর জন্য গাঁদা ফুল আর গোলাপ আনা হয়েছিল, সেটা দিয়ে এরা এখন ঠাট্টা ইয়ার্কি করছে। একটা ব্যাপার কি জানো তো, আমরা বড় হয়ে গেলেও আমাদের ভেতরের বাচ্চামিগুলো কোনোদিনও যায় না। ইতিমধ্যে রনি এখানে কাজ করতে শুরু করে দিয়েছে। এই যে গাঁদা ফুলগুলো ছিঁড়ছে সে হচ্ছে আমার একদম ছোটোবেলাকার বন্ধু। আর এখানে সৌরভ রয়েছে বর্ণালীর ফটোশ্যুট করতে। বছরে একবার শাড়ি পরেছে বলে কথা, ছবি তো তুলতেই হবে। এই যে এখানে অভিজিৎ চলে এসেছে, একে নিয়েই সবাই আমরা ঠাট্টা ইয়ার্কি করছিলাম। অনেকদিন পর একসঙ্গে বন্ধুবান্ধবরা জড়ো হয়েছি বলে কথা। ঠাট্টা ইয়ার্কি মজার সাথে সাথে কাজও কিন্তু চলছে। ফুলগুলো ছেঁড়া হচ্ছে যাতে করে আইবুড়ো ভাতের প্লেটটা সাজানো যায়। ওদেরকে কাজ করতে দেখে ভাবলাম আমিও একটু হেল্প করে দিই, তাই আমিও হাত লাগাতে চলে গেলাম। আসলে সচরাচর এখন আর বন্ধুবান্ধবদের সাথে সময় কাটানো হয় না, দেখাও হয় না, সবাই নিজে নিজে জীবনে ব্যস্ত হয়ে গেছে, তাই দেখা সাক্ষাৎগুলো অনেকটা কমে গেছে। একটা ফুল ছিঁড়তে নাকি তিনজন লাগে, ভাবতে পারছো? ওই আর কি, একসাথে কাজ করে একটা আনন্দ পাওয়া যায়। বাকিরা সবাই নিজের নিজের মতন ফটো তুলতে ব্যস্ত। মেয়েরা সব শাড়ি পরে এসেছে আর ছেলেদেরকে বায়নাক্কা জুড়ে দিয়েছে যে ছবি তুলে দিতে হবে। তাদেরও কি অবস্থা ভাবো। এই ফাঁকে কিন্তু আমিও ছবি তুলে নিয়েছি। কাজ করতে করতেও আমাদের হাজার একটা গল্প থাকে, সেগুলি করছিলাম আর কি।
ওদের সাথে বন্ধুত্ব আমার একদম ছোটোবেলা থেকে, ওই তখন ক্লাস 3-4 অবধি। তারপর স্কুল চেঞ্জ হওয়ার কারণে সেরকমভাবে আর কারোর সাথে যোগাযোগ ছিল না। তারপর স্কুল, স্কুল থেকে কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি, মাঝখানে অনেকগুলো বছর কারোর সাথেই যোগাযোগ ছিল না। তারপরে আবার যোগাযোগ হয়েছে, আবারও নতুন করে দেখা হলো। আর সবথেকে ভালো লাগে কি বলো তো, সবাই মিলে একসঙ্গে সেই ছোটোবেলার দিনগুলোতে ফিরে যাওয়া, ছোটোবেলার দিনগুলোর স্মৃতিচারণা করা। এদিকে আমিও ফটোশ্যুট করেই নিলাম। শাড়ি তো খুব একটা পরা হয় না, তাই শাড়ি যখন পরেই এসেছি তাই ভাবলাম কয়েকটা ছবি তুলেই নিই। এখানে আলোচনা হচ্ছে কে কি খাবে। কিছুক্ষণ পরেই চলে এলো আইবুড়ো ভাতের থালি। ভাত, 5 রকম ভাজা, ডাল, সবজি, মাছ, 5 রকম মিষ্টি, দই সবই প্রায় চলে এসেছে। তবে যার জন্য এত কিছু আয়োজন সেই এখনও এসে পৌঁছতে পারেনি। আর এখানে চেষ্টা চলছে আইবুড়ো ভাতের প্লেটটা সাজিয়ে ফেলার। এখানে বর্ণালী অনেকক্ষণ থেকে পরিকল্পনা করছে কিভাবে ওই বাটি থেকে ভাতটা থালাতে ঢালা যায়। তার আগে থালা থেকে তরকারির বাটিগুলো একে একে নামানো হচ্ছে। এখানে আমাদের সঙ্গে হেল্প করতে সৌরভও যোগ দিয়েছে। ফুল তো আগে থেকেই রেডি হয়ে গেছে, আর গোলাপগুলো নিয়ে আমরা যা ফায়দা উঠিয়েছি ছবি তুলে এক একজন। অনেক চেষ্টার পর বর্ণালী ফাইনালি পারলো এটা করতে। অনেকক্ষণ ধরে চেপে চেপে তারপরে ভাতটাকে ঢালা হলো। বেশ ভালো লাগে না এভাবে সাজিয়ে গুছিয়ে সবাইকে খেতে দিতে। আর দেখো কাজটা করতে পেরেছে ঠিকঠাকভাবে, তাই আনন্দের আর শেষ নেই, বলছে কেউ হাত দিবি না। এরপর নিজেই উদ্যোগ নিয়ে নিয়েছে 5 রকমের ভাজা প্লেটে সাজানোর জন্য। এরপর আমিও ওকে একটু হেল্প করে দিলাম। খাবার দাবার তো সাজানো হয়ে গেছে, এরপর ডেকোরেশনের পালা। ফুলগুলো তো ছেঁড়াই ছিল আগে থেকে, সেগুলো দিয়েই ডেকোরেশন করা হচ্ছে। এইভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? এখানে আমিও ওকে একটু হেল্প করে দিলাম। ইতিমধ্যেই একটা কাণ্ড ঘটে গেছে। ভাতটা থালাতে ঢালার জন্য যে এত যুদ্ধ করা হলো, শেষমেশ ভাতটা কিন্তু ভেঙে গেল। ওই যে ভাতের বাটিটা তো সমান ছিল না, সেই কারণেই ভাতটা আর ঠিকঠাকভাবে থাকলো না, পড়েই গেল শেষমেশ। তাই আবার শেষে হাত দিয়ে চেপে চেপে ম্যানেজ করা হলো। মন দিয়ে কিন্তু বান্ধবীর আইবুড়ো ভাতের থালা সাজানো চলছে।
চেষ্টায় কিন্তু একটুও ত্রুটি ছিল না। আর ওদিকে আমাদের উডবি ব্রাইড চলে এসেছে, তাকে নিচে বসিয়ে রাখা হয়েছে। বলা হয়েছে আমাদের সাজানো চলছে, আমাদের সব কমপ্লিট হয়ে গেলে তারপরেই আসবি। ওর কাছে আবার আরেক বন্ধুকে পাঠানো হয়েছে ওর যাতে বোর না লাগে। ভাবো কী অবস্থা। আর আমাদের থালা সাজানো প্রায় শেষের দিকে, আর কিছুটা বাকি আছে, তাহলেই হয়ে যায়। এই যে অবশেষে বিয়ের কনের আগমন ঘটলো। বেশ মিষ্টি লাগছে কিন্তু দেখতে, তাই না? হলুদ শাড়িতে। দাঁড়াও, আমাদের যুদ্ধের শেষ পরিণতিটা দেখাই তোমাদের। এই যে আমাদের সাজানো থালা, আইবুড়ো ভাত স্পেশাল। এই গোলাপগুলো নিয়ে আমরা এতক্ষণ ছবি তুলছিলাম, শেষমেশ গেল বান্ধবীর হাতে। বর্ণালী দিয়ে দিচ্ছে, আসলে ওর জন্যই আনা হয়েছিল। কয়েকটা গোলাপ সাজানোর কাজে লেগে গেছে আর কয়েকটা ওকে দেওয়া হলো। আর এই গোলাপগুলো নিয়েই কিন্তু আমাদের প্রত্যেকের একবার করে ছবি তোলা হয়ে গেছে। ওর জন্য বিয়ের মুকুটও আনা হয়েছিল। একদম প্রপার ওয়েতে আমরা আইবুড়ো ভাত পালন করেছি। বিয়ের এখনও বেশ কিছুদিন বাকি আছে, তবে মনে হচ্ছিল আজ বাদে কালই ওর বিয়ে। মুকুটটা পরানো হয়ে গেল। এরপর ও চিন্তায় পড়ে গেছে কোনটা আগে খাবে। শেষমেশ মিষ্টিটাই ও তুলে নিল, কারণ মিষ্টি ও খুবই প্রিয়। আর ওদিকে সৌরভ দেখে ভাবছে, যা আমাকে একবারও সাধলো না। বন্ধু বান্ধবরা এক জায়গায় থাকলে যা হয়। এরপর তাপসী খাওয়া শুরু করলো। আর আমি জিজ্ঞেস করলাম কোনটা আগে খাবি, ও তখন বলল ডালটাই আগে খাবো। ব্যাস ডাল দিয়ে ভাতটা মেখে নিচ্ছে। আর সৌরভ সমানে তাকিয়ে আছে, ও ভাবছে আমায় একটু দে। আর আমরা সবাই বলাবলি করছিলাম যে ওর থেকে খাবার খেলেই কিন্তু বিয়ে হয়ে যাবে। এইসব কথাবার্তা নিয়েই হাসাহাসি চলছিল আমাদের মধ্যে। ওর খাবারটা আগেই চলে এসেছিল, আমাদেরটা এখনও আসেনি, আমাদেরটা আসতে একটু দেরি হবে। তাই আমরা নিজেদের মতন গল্প করছিলাম। ইতিমধ্যে আমাদের খাবার চলে এসেছে, যে যা অর্ডার করেছিল। এখানে রয়েছে lachha paratha, chilli chicken, butter paneer, chicken কষা, আর ছিল বিরিয়ানি। অনেক দিন পর এভাবে বন্ধুদের সাথে বসে একসাথে লাঞ্চ, বেশ ভালো লাগছিল কিন্তু ব্যাপারটা। এই যে বিরিয়ানিও চলে এসেছে। আর সৌরভকে বললাম তুই আমাকে বিরিয়ানিটা প্লেটে ঢেলে দে। বলতে না বলতেই সৌরভ কাজ শুরু করে দিল, বিরিয়ানিটা প্লেটে ঢেলে দিল। একসাথে খাওয়া দাওয়া, আড্ডা, ছোটোবেলার স্মৃতিচারণ করতে করতেই দিনটা বেশ ভালোভাবে কেটে গেল। আমরা সব বন্ধুরা খাওয়া দাওয়া করলেও এদিকে বর্ণালী ও কিচ্ছু খেলো না একটা আইসক্রিম ছাড়া, কারণ ওর বৃহস্পতিবার। আর আমরা সবাই এত ব্যস্ত যে একটা দিন সময় বার করা সবার জন্য খুব মুশকিল হয়ে যাচ্ছিল। আর শেষমেশ বেছে বেছে বৃহস্পতিবারটাই সবার সময় হচ্ছিল, তাই বর্ণালী একটু স্যাক্রিফাইস করে নিল। ও বলল আমি খাবো না, তবে তোদের সঙ্গে খুব মজা করব, আনন্দ করব।
খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। দেখতে দেখতে বেলা অনেকটা হলো। এই যে বিয়ের কনে, এরপর আবার ওর সাথে দেখা হবে ওর বিয়ের দিন।
এবার টাটা কর। আবার তাপসীর বিয়ের দিন দেখা হবে। একটু তুলে নি, তাকা এদিকে। এই যে এরা এখন ছবি টবি তুলে এলো। এই টাটা করে দাও সবাই, টাটা করে দাও, টাটা করে দাও। আবার বিয়ের দিন দেখা হবে, তাই তো?